Qouta andolon শুধু কোটার বিরুদ্ধে মেধার আন্দোলন না, কোটা আন্দোলন হলো বেকারদের মৌলিক অধিকারের আন্দোলন। শুধু তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা না, সব ধরনের কোটাকেই প্রকৃত অর্থে সংস্কার করার যৌক্তিক ও মানবিক সময় চলে এসেছে জাতির মাঝে এখন। পূর্বের ছাপ্পান্ন পার্সেন্ট কোটা পুনর্বহাল করা জাতির যে কোনো বিবেকবান বা মুক্তিযোদ্ধাদের কাছে বেমানান হয়ে যায় না। উনিশশো বাহাত্তর সালে যখন কোটা ব্যবস্থা চালু করা হয় তখন কিন্তু বর্তমান বাংলাদেশের যে অবস্থা, পূর্বের বাংলাদেশের এই অবস্থা ছিল না। তখনকার বাংলাদেশের ছিল না এত জনসংখ্যা, আবার না ছিল এত চাকরির প্রতিযোগিতা। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী মুক্তিযোদ্ধা ও জেলা কোটা মিলে মোট কোটার সংখ্যা ছিল পঁয়ত্রিশটি। কিন্তু সময়ের বিবর্তনে বর্তমানে বাংলাদেশে এই কোটার সংখ্যা বিভিন্নভাবে ভাগ হয়ে এই কোটার সংখ্যা দাঁড়িয়েছে দুইশো আটান্নটি, যার মধ্যে আছে মুক্তিযোদ্ধা কোটা, জেলা কোটা, নারী কোটা, মেধা কোটা, প্রতিবন্ধী কোটা সহ আরো নানান কোটা। একই সময়ে বহির্বিশ্বের ঘটনা আলোকপাত করলে দেখা যায় পৃথিবীর কোনো দেশে এত কোটা নেই। আমাদের প্রতিবেশী দেশ ভারতেও কিন্তু কোটা আছে। সুতরাং ভারতে যদি কেউ একবার কোটা ব্যবহার করে সে আর পরবর্তীতে কোটা ব্যবহার করতে পারে না। কিন্তু বাংলাদেশে এই কোটার চিত্র একদমই ভিন্ন। বাংলাদেশে দেখা যায় এই কোটা যে একবার ব্যবহার করে পরবর্তীতে তার নাতি পুতি পর্যন্ত এই কোটা ব্যবহার করতে পারে। সুতরাং আমরা যেহেতু বিশ্বের অন্যান্য দেশগুলোর সাথে তাল মিলিয়ে চলছি, সেই জায়গা থেকে কি আমরা এই উন্নত দেশের কথা চিন্তা করে কোটা ব্যবস্থাকে যৌক্তিক পর্যায়ে এনে একটা সংস্কার করা যায় না? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। কোটা সম্পর্কিত বাংলা ভিশনের এক টক শোতে সাবেক এক সংসদ সদস্য বলেছিলেন, আমাদের শিক্ষার্থীরা কিন্তু আমাদের চেয়েও বুদ্ধিমান। তিনি কেন বুদ্ধিমান বলেছেন? কারণ আমাদের শিক্ষার্থীরা জানেন প্রকৃত অর্থে কোটার যৌক্তিক ব্যবহার। সুতরাং তাদের দাবি এবং মেধার দিকে তাকিয়ে হলেও এই কোটা ব্যবস্থা সংস্কার করা উচিত বলে আমার মনে হয়। একবার ভাবুন তো, আমাদের দেশের একজন মেধাবী বেকার বা একজন মেধাবী ছাত্র একশো নম্বরের ভিতরে ছিয়াশি নম্বর পেয়েও যখন সে চাকরি পায় না, তখন সে কতটুকু হতাশ হয়, এবং সে এই হতাশাগ্রস্ত থেকেই কিন্তু রাজপথে যে স্লোগান দেয়, কোটা নয় মেধা, এবং আমার মেধার মূল্যায়ন হোক শতভাগ। এটাই কিন্তু বেকারদের একমাত্র দাবি, এবং যে দাবি আদায়ের লক্ষ্যে বাংলার ছাত্র সমাজ আজ রাজপথে। কিন্তু বিদায় বেলা একটা কথা, আপনারা যারা সুশীল সমাজ আছেন একবার ভাবেন তো, যে দেশ রক্ত দিয়ে স্বাধীন হয়েছে, দেশের তরুণদের রক্তের আবার কিসের ভয়? রক্তে অর্জিত স্বাধীনতায় কেন এত বৈষম্য?